নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe chicken pulao. Chicken pulao বানাবার জন্য এখানে আমি এক গ্লাস বাসমতি চাল নিয়ে নিয়েছি, নাপে হাফ কেজি। এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ। একটা পেস্ট তৈরি করে নেব। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালের সাদা জলটা বেরিয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। গ্যাসের উপরে একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমার তিনটে বড় সাইজের পেঁয়াজ আছে। আজকের রেসিপি আমি সাদা তেলেই তৈরি করব। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ পোলাওতে যে আমি গোটা গরম মশলা দেবো, চলো সেটা দেখিয়ে দিই। এখানে আছে কাবাব চিনি, শাহি মরিচ, বড় এলাচ, শাহ জিরে, লবঙ্গ, দারচিনি, স্টার ফুল। আর এই যে ফুলটা দেখছো, এটা বিরিয়ানিতে বা পোলাওতে দিলে খুব সুন্দর একটা টেস্ট আর সুগন্ধটাও খুব সুন্দর হয়। এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে এক পাশে রেখে দিয়ে গোটা গরম মশলা, তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের থেকে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে এসেছে। এবার বেটে রাখা আমি পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। পেস্টটাকে আমি এক মিনিট পর্যন্ত ভেজে নেব। এখানেই দিয়ে দিলাম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা ঢেলে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দেবো এখানে চিকেন। মশলা পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেনটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব। এবার অন্য কড়াইয়ে দুই চামচ ঘি ঢেলে আমি চালটাকে ভেজে নেব। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার চাল ভেজে নেব। চালের মধ্যে আমি এক পিঞ্চ ফুড কালার দুধের সঙ্গে গুলে নিয়ে ঢেলে দিলাম। ভালো করে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দেবো হোয়াইট ভিনিগার এক চামচ। পাঁচ মিনিট পর্যন্ত চালটাকে আমি ভেজে নেব। এখানে দিয়ে দেবো কেওড়া জল এক চামচ। কেওড়া জল দিয়ে দিলাম। এরপর মিক্স করে নিয়ে চালটাকে ভেজে নেব। এখানেই দিয়ে দেবো হাফ চামচ গোলাপ জল। চালটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার চলো চিকেনটা দেখে নিই, চিকেনটা কতখানি কষা হয়েছে। চিকেনটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। ভাজা চালটা আমি এখানেই ঢেলে দেব।
চাল ও চিকেনটাকে এক মিনিট পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি জলের মাপ, যেই গ্লাসে আমি চালটা নিয়েছিলাম সেই গ্লাসটা দিয়েই আমি তিন গ্লাস জল নিয়ে গরম করে নেব। ছশো গ্রাম চিকেন এক গ্লাস চালের জন্য আমার এখানে তিন গ্লাস গরম জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করে নেব। চাল ও চিকেনটাকে জলের সঙ্গে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এখানে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার পোলাওটা ফুটে উঠলে লো ফ্লেমে আমি ঢেকে দিয়ে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে খুলে দেখলাম, খুব বেশি নাড়াচাড়া করব না, একদম পোলাও আমার রেডি। কিন্তু নাড়াচাড়া করলে চালটা ভেঙে যাবে, খুন্তি বা হাতার সাহায্যে করলে চালটা ভেঙে যাবে। আবার আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য সেট করতে। ফ্লেমটাকে অফ করে দেবো, গ্যাসটাকে আমি অফ করে দিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো বিট নুন, সামান্য লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। আমার আজকের রেসিপি চিকেন পোলাও দেখো কতখানি ঝরঝরে হয়েছে, চাল একদম সেটে যায়নি আর একদম খোলা খোলা রেসিপি তৈরি হয়েছে। এবার আমি তোমাদের জন্য প্লেটে সার্ভ করে দেখিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ একটা চাল সেটে যায়নি, কত সুন্দর ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এখানে দেখো আমি দই ও শশার রায়তা বানিয়ে রেখেছি, সেটা দিয়ে সার্ভ করে নিলাম। পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। তোমরা সুস্থ থেকো।